হ্যালো বন্ধুরা, তো দেখো এখন স্কুল থেকে চলে এসেছি, বাবুকেই খাওয়াচ্ছি ডাল রুটি। সকালে বাবু হালকা টিফিন করে গেছিল, আজকে এই মা ছেলে কেউ ভাত খায়নি। তারপরে দেখো ঘুমাচ্ছে না, খাওয়া দাওয়া করে ঘুমাতে বলছি, কালকে আবার পরীক্ষা, ওই জন্য তো ভালো করে ভিডিও ছাড়তে পারি না। এই যে দেখো কালকে বাবু নাচ ছিল প্রতিবন্ধী মাঠে, তো বাবু কালকে নাচটা করেছে, ওখানে গিয়ে দেখো এই যে এই ক্লে কিনে নিয়ে এসছে, অনেক অনেক কালারিং, দেখে নাও তোমরা।
এই দেখো বন্ধুরা,
তো দেখো এতে ও আর মনীষা দুজনে ফুল তৈরি করবে, ও তোমাদের সাথে আমরা সেটা শেয়ার করব, তো দেখতেই থাকো। তো দেখো এখন মনীষা দাঁড়িয়েছে আর বাবু আর মনীষা মনে হয় খেলনা, বাবু বলছে তৈরি করে দাও। দেখো ভাই বোনের খুব মারপিট হয়, তো দেখো এখন বলছে তৈরি করে দিতে, এই যে ফুল বানিয়ে দাও।
আচ্ছা, এটা ফুল বানিয়ে দিচ্ছি।
তো দেখি মানি কি করে, ফুলটা কিভাবে বানায়। আমি কিন্তু ফার্স্ট টাইম দেখছি এই ক্লে দিয়ে ফুল বানাতে কিভাবে পারে, আমি কিন্তু পারি না। দেখি আমিও ওদের সাথে মজা আনন্দ নিই।
কি কালার দিয়ে বানাবো এখন?
কি কালার, এবারে কি কালার চুজ করছে,
হলুদ, কমলা আর বেগুনি,
কমলা আর বেগুনি।
না, এইসব ভাল লাগবে না, আমি একটা ভালো কালার সাদা।
হ্যাঁ ভালো কালার দেখো চুজ করো মনীষা।
সাদা সাদা দিয়ে।
তো দেখি আমি কিন্তু বন্ধুরা কোনোদিনও ক্লে দিয়ে, মনীষা বলে কি অনেক কিছু বানানো যায়, ছোটা ভীম বানাতে পারে, আর পুতুল বানাতে পারে, বরকনে বানাতে পারে, ফুল বানাতে পারে।
এটা ইয়ে ফুল তো, রজনীগন্ধা ফুল। ও বাবা, এই দেখো বন্ধুরা, এটা রজনীগন্ধা ফুল বানায়।
আমি চাই আগে ছোট্ট থেকে তৈরি করুক, যে কোনো জিনিস ছোট থেকে তৈরি করাটাই ভালো।
আর সবুজ,
তো
চুপ কর, চুপ কর,
আর
দেখি ছোট থেকে
না না না,
সবুজ, এটা রজনীগন্ধা
ও কি তৈরি করতে পারে। ছোট ফুল বলেছি, ফুল তৈরি করবে, দেখি
চুপ কর না।
বলছি।
কেমন ফুল তৈরি করে।
আর এইটা এইটা এই দেখো আমার কালার।
তো দেখো এই তিনটে কালারকে নিয়ে মিক্সড করে এই যে গোল গোল বানিয়েছে। দেখি এই গোল গোল হচ্ছে, আমি বুঝতে পারছি না কি করে ওরা ফুল বানাবে।
এইগুলো।
দেখি মনীষা বলছে নাকি অনেক ফুল বানিয়েছে, তো দেখি আগে প্রথম ফুলই বানাক, দেখি তিনটে গোল গোল। তো এই তিনটে কালারই মিক্সড করেই করেছে। এখন ওই পিঙ্ক কালার নিচ্ছ না?
হুম,
তো দেখতেই থাকো আমাদের এই ছোট্ট ব্লগটা পুরো তোমরা উপভোগ করো, আমিও উপভোগ করি, কারণ আমি জানতাম না ক্লে দিয়ে এত সুন্দর সুন্দর জিনিস বানানো হয়। দেখি তো আমিও চেষ্টা করব। আর আমি তো অত ছবি আঁকা শিখিনি, মনীষারা ছবি আঁকতে জানে, ওই জন্য ওরা অনেক কিছু আঁকতে পারে। তো দেখা যাক ওরা কি কতটা কি করতে পারে।
ভালো লাগবে না।
কিতনে তেরে নাম
তো সত্যি দেখি দেখি কেমন করেছো।
কি বাজে হয়েছে, ছি।
ও মাই গড, দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে মনীষা।
না না
এর ওপরে আর কি হবে? বাবু রেখে দাও, রেখে দাও।
কেন রাখবো আমি?
দেখি বাবু দেখাও, হাতে দেখাও, হাতে দেখাও। সত্যি খুব সুন্দর হয়েছে, সত্যি বলছি দারুণ হয়েছে।
আরেকটা আছে।
আরো কি কি জানো তুমি, কি কি জানো?
আর অনেক কিছু জানি, পুতুল বানানো জানি, তারপরে আরো সবজি, ফল, আরো অনেক কিছু বানাতে পারি।
হ্যাঁ
হুম,
ওয়াও, সত্যি অসাধারণ, সত্যি মনীষা, যারা ছবি আঁকে সত্যি সত্যি কিন্তু মনীষা কিন্তু দারুণ ছবি আঁকে, খুব সুন্দর ছবি আঁকে।
এই দেখো আমি কি বানিয়েছি দেখো।
তো ঘোড়ার ডিম বানিয়েছি, কিচ্ছু জানে না। দেখো তো, দেখো মনীষা কিন্তু ফুলটা বানিয়ে দিয়েছে, আমার খুব পছন্দ হয়েছে।
আমি ফুল বানাতে পারি।
মনীষা, আমি আমার আলমারিতে লাগাতে পারি?
হ্যাঁ, আঠা দিয়ে চিপকে দিলে হয়ে যায়।
লেগে যাবে?
হ্যাঁ।
ও খুব সুন্দর হয়েছে। দে বাবু, দে দে দে।
বলে ফেলো, ফেলো ফেলো ফেলে কিন্তু আমি মারবো, ফেলে মারবো।
ও বাবারে, কি সুন্দর হয়েছে সত্যি বন্ধুরা, কত সুন্দর হয়েছে। যদি আমাদের এই ছোট্ট ব্লগটি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিবে বন্ধুরা।
এই এই ওই আমাকে দিয়ে দে।
টাটা টাটা টাটা, তোমরা সবাই ভালো থাকবে।
আরে দুধ নষ্ট করবি না এতটা।
দুজনের মধ্যে মারপিট লেগে গেছে, কি বলবো আমি আর।
আমার পিঙ্ক কালারের তো।
ও ঠাকুর।
থাকুক, কিছু হবে না।